দেখুন বন্ধুরা, এটা নিউ মডেলের বেসিন, বক্স বেসিন স্ট্যান্ড। দেখুন কত সুন্দর ডিজাইন এটা। আপনারা ডাইনিংয়ে ব্যবহার করতে পারেন বেসিনগুলো। ঠিক এই জিনিসটা ফিটিংস হবে দেখুন এরকম কল দিয়ে। আবার নানা রকম কলের ডিজাইন পাবেন, যে কোনো কল আপনারা ব্যবহার করতে পারেন বেসিনে। সব নিউ ডিজাইন আছে। এই একটা দেখুন 20 পয়সা টাইপের বেসিন, কত সুন্দর ডিজাইন। ভেতরটা ব্ল্যাক আছে, ম্যাট ফিনিশিং আছে সাদা। দেখুন এই একটা বেসিন আছে, একটা বক্স বেসিন। দেখুন এখানে আপনারা কোমোড পাবেন। দেখুন সব কোমোড পেয়ে যাবেন, হোয়াইট, কালো, ব্ল্যাক, আপনি যা কোনো পিঙ্ক, এটা নর্মাল বেসিন পেয়ে যাবেন। এটা একটা গোল বেসিন আছে, নিউ ডিজাইনের সব। নিচেটা ম্যাট ফিনিশিং আছে। দেখুন দেখুন এটা white colour basin, stand basin, সাদা কোমোড পাবেন, প্যান পেয়ে যাবেন, টেবিল টপ বেসিন পাবেন, আয়না পেয়ে যাবেন, রান্নাঘরের স্টিলের সিঙ্ক পাবেন, সমস্ত রকমের কর্নার বেসিন পাবেন এখানে, নানা রকম পেয়ে যাবেন। এখানে বেসিন আছে, কোমোড আছে, সবই পাবেন আপনারা। যোগাযোগ করুন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, মুক্তারপুর। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা মালিকের নাম্বার, ডাইরেক্ট যোগাযোগ করুন, অনেকটা কম হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।